প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
তোর তো বেতন টেতন দেয় না।
আমি আজকাল বেসরকারি শিক্ষকদের নিয়ে দুই একটি কথা বলতে চাচ্ছি।
মাসেরটা খালি দিয়েছে, এখন ফেব্রুয়ারি মাসেরটা বাকি আছে, মার্চ মাস শেষ হইয়া যাইতেছে।
ডিসেম্বর থেকে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকেরা ইএফটি চালু হওয়ার কারণে বেতন মার্চ মাসেও পায় না।
এখন খালি সারাদিন খালি চিনি খেয়ে চিনি চাই,
দুই একজন সমস্যা রয়েছে, সেটা আমরা মেনে নিয়েছি।
খালি চিনি খেয়ে খালি।
ইএফটি সার্ভারে আমরা সঠিক তথ্য দিয়েছি, সেই তথ্যের আলোকে আমাদেরকে তারা অ্যাকসেপ্ট করেছে।
না তো আবার কাল দেবো কোপ দিয়েও দেখছি এখন
তাহলে আমাদেরকে কেন বেতন বিলম্ব করা হচ্ছে? আমাদের যাদের ভুল রয়েছে তাদেরকে সংশোধন করার জন্য সময়সীমা দিয়েছে, আমরা সেই অনুযায়ী আবেদন করেছি, আমাদের আবেদন প্রক্রিয়া রয়েছে। কিন্তু তাদের কাছে যে তথ্য সঠিক রয়েছে, তারা তো আমাদের বেতনটা নিয়মিত দিতে পারে, তাহলে কেন তারা দিতেছে না? আসলে আমাদের বেসরকারি বলে তারা আমাদেরকে মূল্যায়ন করতেছে না। আসলে আমাদেরকে এভাবে রমজান মাসে কষ্ট দিয়ে তারা কখনোই সুখী হতে পারবে না। অনেক পরিবার ঋণগ্রস্ত হয়ে গেছে, অনেক পরিবার 3 মাস বেতন না পেয়ে তারা লজ্জায় তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমি সহ অনেকেই রমজান মাসে ভালো ইফতার করতে পারছি কিনা আমার জানা নাই। হয়তোবা বলবেন অনেক শিক্ষক ভালো আছে, হ্যাঁ, মুষ্টিময় শিক্ষক ভালো আছে, তাদের এক্সট্রা আয়ের ব্যবস্থা আছে, কিছু কোচিং আছে, কিছু প্রাইভেট আছে, বিদায় তারা বেঁচে আসে। কিন্তু আপনি কি কখনো চতুর্থ শ্রেণীর কর্মচারীদের কথা ভেবেছেন? তারা কিভাবে চলবে? তাদের আয়ের উৎস কি? এই রমজান মাসে তাদের প্রতিদিন বিদ্যালয়ে আসতে হয়েছে। অফিস সহকারী যারা রয়েছে তারা নিয়মিত রেজিস্ট্রেশনের ষষ্ঠ শ্রেণীর, অষ্টম শ্রেণীর, নবম শ্রেণীর ফর্ম ফিল আপ, এসএসসি পরীক্ষার কাজ সহ বিভিন্ন কাজে তারা প্রতিনিয়ত বিদ্যালয়ে আসছে। তাদের বেসিক স্কেল কত? তারা কতই বা বোনাস পাবে? তাদের সংসার কে দেখবে? এরকমের ইতিহাস বাংলাদেশে আছে কিনা জানা নেই। অনেকবার আন্দোলন করেছে শিক্ষক কর্মচারীরা, বিভিন্ন সময় বিভিন্ন ডাকে শিক্ষকেরা উপস্থিতও হয়েছে। শিক্ষকদের মিথ্যা আশ্বাস দিয়ে পুলিশে লাঠিচার্জ করে তাদেরকে বাসায় ফিরতে বাধ্য করেছে। এরকমের মিথ্যা আশ্বাস দিয়ে শিক্ষকদের সাথে তামাশা ছাড়া কিছুই দেখতেছি না।
যারা দায়িত্বরত অফিসার আছেন, আপনাদের কি একটু মায়া হয় না? আপনারা কি শিক্ষা প্রোগ্রাম নিয়ে কাজ করেন না? তাহলে আপনারা কেন শিক্ষকদের কষ্ট বুঝেন না? আপনারা কি অন্য কোনো দায়িত্বে কাজ করেন? তাহলে আমাদেরকে নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, আপনারা অন্য কিছু চিন্তা করেন। আমি বলছি, আপনারা আমাদেরকে নিয়েই দায়িত্বপ্রাপ্ত অফিসার, আমাদেরকে নিয়ে ভাবুন, আমাদের পরিবারকে নিয়ে ভাবুন, আমাদের শিক্ষা নিয়ে ভাবুন, তাহলেই আপনারা মৃত্যুর পরে শান্তি পাবেন। এই রমজান মাসে প্রতিটা শিক্ষক আপনাদেরকে লানত দিয়েছে, ধ্বংসের জন্য আপনাদেরকে অভিশাপ দিয়েছে। আপনারা যত ইবাদত করেন ওই ইবাদত কোনো কাজে আসবে না, আমি বললাম। কারণ আপনারা আমাদেরকে কষ্ট দিয়ে, আপনারা এসি রুমে বসে তামাশা করতেছেন। আপনারা কোটি কোটি টাকা ব্যাংকে জমা রেখে আমাদেরকে ঘুরিয়ে এই লাভ্য অংশ আপনারা পাচ্ছেন। এখানে অসচেতন বলতে কিছু নেই, শিক্ষকেরা সব জানে, বুঝে, পরিস্থিতি অনুযায়ী কিছু বলতেছে না। তাই আমি বলছি, আপনারা আমাদের সাথে, বেসরকারি শিক্ষকদের সাথে আর তামাশা করেন না। স্কুলের পর্যায়ে ইএফটিতে আপনারা যে তামাশা করেছেন, আমি বলি মাদ্রাসা অধিদপ্তরে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদেরকে এক মাসের ভিতরে ইএফটি গ্রহণ করে তাদেরকে বেতন দিয়ে দেবেন। ওয়েবসাইটে সঠিক তথ্য নিয়েছেন আপনারা, তারপরও দিতে কেন দেরি হচ্ছে? আমার বোধগম্য নয়। ভুল রয়েছে, তারা ভুল সংশোধন করবে, করে নিবে। মাধ্যমিক শিক্ষা অফিস আছে, জেলা পর্যায়ে আছে, আঞ্চলিক পর্যায়ে আছে, উপ আঞ্চলিক পর্যায়ে আছে, এগুলো তারা মনিটাইজেশন করবে। আপনারা আমাদের সাথে আর তামাশা করেন না। আর ঈদ বোনাসের কথা তো বললামই না, 25% দিয়ে আসলে সংসার চালা খুব কষ্টের ব্যাপার। এটা আপনারা যখন ঈদ আসে তখন বলেন সামনের কোরবানিতে দেবো, যখন কোরবানি আসে তখন বাজেট আসলে দেব। এগুলো নিয়েও আমাদের সাথে তামাশা করেন। তাই আর কিছু বলতে চাচ্ছি না। আমার এই কথাগুলো স্মৃতি হিসাবে রাখতে চাই, মনের কষ্টে আপনাদেরকে বলছি। আপনারা সবাই ভালো থাকেন। শিক্ষকদের অভিশাপ নিয়ে আপনারা কখনোই শান্তি পাবেন না। ইতিপূর্বে ইতিহাসেও কেউ পায় না, আপনারাও পাবে না। আল্লাহ হাফেজ।